আদায়ের বেলায় তারা কামিয়াব, তাহাজ্জুদের কাতারেও তারা সবার আগে। কি ওলামায়ে কেরাম বলেন, আমার ভুল হইলে ধরায় দিয়েন। ইশরাকের বেলায় তারা সবার আগে, আবার তারা ব্যবসা করে, আবার জিহাদের ময়দানে হাজির। এত বড় ইলমওয়ালা, ইখলাসওয়ালা, তাকওয়াওয়ালা হইয়াও যদি তারা সব লাইনে আগাইতে পারে, নফল পড়তে পারে, সারা রাত নামাজে নফল কাটাইতে পারে, তিন দিনে এক খতম কোরআন, কয় দিনে? আপনার চোদ্দ গোষ্ঠী দিছে তিন দিনে এক খতম, পুরা রমজানে এক খতম দিতে পারে না। না আম্মা জানেরা পারে। কদরের রাত্রে মোনাজাতের আগে খালি সাদা কাগজে লেখা, কি ও কয় আমার মাইয়া তেইশ খতম, আমার বোন দিছে ছাব্বিশ খতম। আমি বললাম আমরা পুরুষ আলেম হইয়া পারি না এক খতম দিতে, আম্মা জানেরা কেমনে? কয় একবার আলহামদু, তিনবার কুলহু আল্লাহর তাবিজ কি আপনার কাছে জানা নেই? আমরা ওলামায়ে কেরামরা যত তাড়াতাড়ি কোরআন শরীফ পড়তে পারি, যারা আলেম না তারা পারবে? সত্য কথা বলেন, আম্মা জানেরা তো আরো পারবেন। তারা ছাব্বিশ খতম দিল কেমনে রমজানে? আমরা এক খতম দিতে ঘাম সুইটা যায়। আম্মা জানকে আরো ব্যস্ততা আছে না, মাইয়া ভোলার কান্নাকাটি, ক্যাসেটের আওয়াজ, কি এই ইফতারি, এই সাহারি, এই ডিউটি, সেই ডিউটি, এর মধ্যে ছাব্বিশ খতম। সুবহান আল্লাহ, কিয়ামত বহুত দূর। হায় হায়, আসলে বুঝে না, আমরা বুঝি না, বুঝাইও না, নিজেরাই বুঝি না, আর একজনের বুঝাবো কেমন? মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? কয় ভাইজান আপনার দাওয়াত। আলহামদুলিল্লাহ। আমনের বাড়ি? কয় নউজুবিল্লাহ। এরে যুবক, মদিনাওয়ালা নবীরে চিনলি না? কে সেই নবী আমার? রাস্তা দিয়া চলতেছেন, জঙ্গলের প্রাণীরা নবীরে জোরে জোরে সালাম দেয়। সুবহানাল্লাহ, আমি গেলে কইও সুবহানাল্লাহর দাম নাই। আইবে কেমনে? যেই পরিমাণ গাঞ্জা খাও আর বিড়ি টানো, যে সুবহানাল্লাহ আইবে কেমনে? আহ দুঃখ। আইএ বিএ এম এ পাশ করে সরে যুবক, বিএ পাশ করলা, এম এ পাশ করলা, আইএ পাশ করলা, মেট্রিক পাশ করলা, আসসালামু আলাইকুম দুইটা শব্দ শুদ্ধ করে দিতে পারো না। B A pass, matric pass, I A pass, M A pass, কেউ কেউ বিয়াও পাস, আসসালামু আলাইকুম, এই দুইটা শব্দ পারে না, দে সামাইকুম মানে তোর উপরে ঠাডা পড়ুক, হে গুড়ায় কয় আলাইকুম, তোর উপরে আগে পড়ুক। সালাম দেয় সামাইকুম, স্টাইল। এক হুজুরের বলে এক গ্রামের মানুষে স্টাইল করে সালাম দিবে, হুজুরের দিছে আসসালাম আলাইকুম, সালাম আসসালাম, হুজুর কেমন আছেন? হুজুরও আবার বুদ্ধি তো কম না, হুজুর কয় শুকুর আলহামদুলিল্লাহ। কয় হুজুর শুকুর না বলে শুকুর বললেন কেন? কয় কপাল তোরটাও খারাপ আমারটাও খারাপ, আমি যে শুকুর বলবো এই নক্তা তো তুই সালামে লাগাই লাইস, তা আমার তো শুকুর বলা ছাড়া পথ নাই। এরে যুবক আল্লাহর গোলাম, দেড় হাজার বছর আগে নবীর চিনো না, কেমন মায়ার নবী আমার। আমি হাফিজুর রহমান বুঝাইবার স্বার্থে বলি, অহংকারী করি না রে বাবা। ওই বঙ্গোপসাগর কুয়াকাটার কিনারার থেকে আজ চেয়ারে বসে বয়ান করায় কে? এটা সম্মান না? এই সম্মান আমার বাবার নামের উপরে না, আমার পীরের কারণে না, আমার ওস্তাদের কারণে না, টাকার বাহাদুরি না, একমাত্র আমার আল্লাহর দয়া, মদিনাওয়ালা নবীর সুন্নতের আকর্ষণ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে। দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी শর্মিন্দা হে। যুবকেরা খারাপ লাগে, এটার লাগে একটা একতারা হইলে আরো মজা পাইতি না? তোরা তো আবার এই বিচারা শুনতে চাস না। আর বাংলা গান তো গুটো শুনো না, সব ভিআইপি হিন্দি গান শুনে। এক যুবক মোবাইলে একটা হিন্দি গান সাইরাল নাচতে আছে, কেউ এই গানের অর্থ জানো? আব্বাও জানে না, আমিও জানি না, তো লাফাও কেন? মজা লাগে। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी শর্মিন্দগি। ও যুবক আল্লাহর গোলাম, দেড় হাজার বছর আগে আমার নবী বলেছেন, আমি মুহাম্মদের উপকার করেছে যুবকেরা, আর আমি মুহাম্মদের বিরোধিতা করেছে বুড়ারা। কেউ বুড়া আমনেরে কইছে, আপনি হুদা রাগ করেন কেন?
ওই যুগে আবু জাহাল বুড়া রসুলের দুশ্মন, নবীর চাচা আবু লাহাব বুড়া নবীর দুশ্মন, কিন্তু নবীর রক্তের চাচাতো ভাই হযরত আলী মাত্র সাত বছর দশ বছরে নবীর হাতে আইসা কালেমা পড়ে ফেললেন, মুসলমান হলেন, এখন সাহাবী। কিছুদিন পর হযরত আলী নবীর জামাতা, নবী কয় আলীর দাম কত জানুনি? আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা, আমি হলাম ইলম হিকমতের ঘর, আর এই ঘরের দরওয়াজা আমার আলী। খেলাফত চলতেছে, রাষ্ট্রের পরিচালনার পরিচালক হযরত ওমর, পাশে হযরত আলী বসে আছেন। আদালতে একজন মহিলা এসে দাঁড়ায় গেল, দাঁড়াইয়া ওমরের খলিফার সামনে দাঁড়ায় বলে, খলিফাতুল মুসলিমিন আমার বিচার করেন, আমি মহিলা জিনাকারিনী। কেমন আল্লাহর ভয়, আমার পেটে একটা অবৈধ বাচ্চা, আমাকে জবাই বিচার করে দেন, আমি হাশরের ময়দানের বিচার সইতে পারবো না, এখনই বিচার করেন। ওমরের তো গরম আওয়াজ, জল্লাদ রেডি নিকায় রেডি, তরবারিটা নিয়ে সামনে আগা। আলী কয় দাঁড়ান। আলী ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, ওই মহিলা জিনা করেছে, অপরাধী, বাচ্চার তো কোনো অপরাধ নাই। আছে? কাটা গায়ে লবণ ভইরা গেছে। হযরত ওমর থমকে দাঁড়ায় গেলেন, আলী কি করি, ফয়সালাটা তুমি দাও। হযরত আলী ডেকে বলে, আম্মা জান নিরাপদে বাড়িতে চলে যান, নিরাপদে ঘুমাবেন, খাবেন, বাচ্চা যেন হৃষ্টপুষ্ট হয় দুনিয়াতে আসে, আসার পরে লালন পালন করবেন, বড় বানাবেন, বাচ্চা নিজ পায়ে দাঁড়াবে, চলবে, খাবে, এরপরে ওর দায়িত্ব রে বুঝাইয়া আদালতে যেদিন আসবেন ওই দিন আপনার একা বিচার হবে, এখন হবে না, কারণ আপনার বিচার করতে গেলে শিশু বাচ্চার উপরে জুলুম হয়ে যাবে। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিন দারে রা।
বাঘের বাচ্চা ওমর কি কয় জানেননি? হযরত আলী ফয়সালাটা দেওয়া মাত্র আলী বলেন, লাউলা আলিউন লাহালাকা ওমর, আজকে আলী তুমি যদি না হইতা আমি ওমর ধ্বংস হয়ে যাইতাম। সাত বছর থেকে দশ বছরে হযরত আলী নবীর একজন বীর সহযোগী হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ অল্প বয়সে ময়দানে বকরির রাখাল হয়ে কাজ করে। আবু বকর ওমর নবী কোথাও যেন যাচ্ছে, আবু বকর আর নবী যাইতেছেন রাস্তা দিয়া, হঠাৎ পেটে খিদা লাগছে, ক্ষুধা। ওই বকরির পাল দেইখা কয় রাখালের কাছে চলো। রাখালের গিয়া কয়, রাখাল আমগো একটা এমন বকরি দাও যেই বকরিতে দুধ দেয় না, বাজা দুধ দেয় না, জীবনেও দিবে না, এরকম আছে না? এমন একটা বকরি দাও। কেন? বলে আমি দুধ পান করে খাবো। এইবার প্রথম চাইছে একটা দুধওয়ালা বকরি। রাখাল বলে এটা আমার না, আমি রাখাল, মালিকের অনুমতি নাই। শেষ পর্যন্ত নবী বলেন এমন একটা বকরি দাও যার দুধ হয় না। রাখাল কয় ওই বকরিটা সোর কোনো দুধ হয় না। নবীর কাছে আনলেন, আবু বকর দাঁড়ানো, নবী ওলানে মোবারক হাত রাখলেন, দুধ আসলো, নবী পান করলেন। এরপরে আবু বকরকে পান করালেন, রাখালের কয় তুমি পান করো। করার পরে নবী কয় বকরি পালের মধ্যে দিয়া দাও, আগের মতো হয়ে গেল। এইবার রাখাল কয় যেই বকরি জীবনে বাচ্চা দুধ দেয় না সেই দুধ কেমনে দিল, কে এই লোকটা? হঠাৎ করে একটু পরিচয় নিলাম, নিয়া সাথে সাথে কালেমা পড়লো রাখাল। এই রাখাল আর কেউ না, পয়গম্বরের কলিজার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। সাতাইশ বছর বয়স হযরত ওমরের। নবীর কল্লা আনতে যায় ওমর। বুড়া আবু জাহিল্লা অর্ডার দিছে একশো লাল উট দেওয়া হবে, মুহাম্মদের গর্দান আনতে চাইলে কে পারবা? ওমর কয় আমি রেডি। তখন আমার নবীর সামনে উনচল্লিশ জন মুসলমান পুরুষ আর এগারো জন পর্দারা, এগারো জন আছে আড়ালে মহিলা মুসলমান। ওমর সাতাইশ বছরে গিয়া নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হইয়া এবার তরবারি হাতে নিয়া বাইতুল্লাহর পার্শ্বে জিয়াদ চিৎকার দিয়া কয়, এই মক্কার বেঈমানেরা আয়, আমি সাতাইশ বছরের ওমর পাঁচ মিনিট আগে ছিলাম মুহাম্মদের দুশ্মন, এখন বন্ধু হয়ে গেলাম। যদি কেউ স্ত্রীকে বিধবা বানাইতে চাও ওমরের তরবারির সামনে আয়, আজকে কাউরে দরকার নাই, মুহাম্মদের পক্ষে আমি ওমর, আল্লাহর পক্ষ থেকে রহমতে আমি যথেষ্ট।
আর সেই ওমরের লগে একটু ঝগড়া হইছে ঘুমের ঘরে, এই জন্য তারাবিডারে হাফ বানায় ফেলাইছে। কেন ওমরের মানি না তো কারে মানো? কায় নবীরে মানি। নবী কয় যা বেয়াদব। আমার একটা হাফিজ ভাই আমনেরে খুব মানি, আপনার ছেলেরে কিন্তু ভাল লাগে না, এটারে ভুলও কাছে আনবেন না, কিনা একটা হাত দিয়া সব এটা আমনের ছেলে না, আইসক্রিম আমারে, চিপস আমারে, বাচ্চা কারণ ওর সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, তোর খাওয়ানোর গুল্লি নেই। নবী বলেন আমি আর আমার সাহাবায়ে কেরামের আদর্শ যারা মানবে তারা জান্নাতি, যারা উল্টা পাল্টা করবে তারা ভণ্ড, তারা বাতিল। সাহাবায়ে কেরামরা সবাই জান্নাতি, কোনো সন্দেহ নাই। কেউ যদি ইশারা ইঙ্গিতে বলে আর লেখে, খোদার কসম আল্লাহর কসম তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। ও যুবক, সাতাইশ বছরের ওমর নবীজির সাহসকে বাড়ায় দিলেন, আর তুমি সাতাইশ বছরের যুবক মায়ের সাথে বেয়াদবি করো, বাবার সাথে বেয়াদবি করো, শিক্ষকের সাথে বেয়াদবি করিয়া সারা রাত মোবাইল হাতে নিয়া কবিরা গুনাহ করে কাটাও। মা বাধা দিলে মায়েরে গালি দাও, বাবায় ধমক দিলে বাবারে গালি দাও, শিক্ষক যদি কিছু বলে শিক্ষকের সাথে বেয়াদবি করো। এখনো সময় আছে, তওবা করে নাও, কারণ আল্লাহ মাফ করবে না, কারণ মা বাবায় ক্ষমা না দিলে আল্লাহর ক্ষমা হবে না। যদি শিক্ষক ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবে না, কারণ এটা বান্দার হক। শিক্ষকের সাথে মাস্তানি করেছ, তওবা কর, না হয় মরার আগে বিছানায় পঙ্গু হইয়া যাবি। মা বাবার সাথে বেয়াদবি করেছো, ক্ষমা চা, না হয় মরার আগে পড়ে যাবি বিছানায়। হাত থাকবে শক্তি থাকবে না, পা থাকবে হাঁটতে পারবি না, চোখ থাকবে পাওয়ার থাকবে না, কান থাকবে শ্রবণ শক্তি থাকবে না। আমার মাওলা বেয়াদবির কারণে বানাইতে এক মিনিট লাগবে না। ভালো ভালো পাগল দেখি ল্যাংটা রাস্তায় হাঁটে, কিন্তু ইংলিশে কথা কয়। পাগল কি আবার আলাদা ইংরেজি শিখছে? কয় না, ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে মাওলায় পাগল বানায় দিছে। মাস্তানি করো শিক্ষকের সাথে, কিসের পাওয়ার দেখাও শিক্ষকের সাথে? শিক্ষক তোকে মানুষ করছে, মা বাবা তোকে মানুষ বানাতে পারে নাই। আমি মাওলানার ছেলেকে মানুষ আমি বানাইতে পারি নাই, আমি আর একজন মাওলানার সহযোগিতা নিতেছি। ডাক্তারের ছেলেকে বাপ ডাক্তার বানায় না, ভিন্ন শিক্ষক তাকে ডাক্তার বানায়।